প্রকাশ্য রাস্তায় সন্দীপ ঘোষকে একেবারে ফাঁসিতে ঝোলানো হচ্ছে। না, এই Sandip Ghosh অবশ্য আরজিকরের এই প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh নয়, সে তো এখন CBI এর হেফাজতে। এই Sandip Ghosh একজন অভিনেতা এবং এই বাংলার মানুষ প্রত্যেকে যা চায় যে এই আরজিকরের নির্যাতিতার বিরুদ্ধে যারা এই অত্যাচার অন্যায় করেছে প্রত্যেককে যেন ফাঁসিতে ঝোলানো হয়, ঠিক সেই চাওয়াটাই মনে হয় আজকে অন্তত নিজেদের প্রতিবাদ আন্দোলনে তুলে ধরলো প্রতিবাদকারীরা। সন্দীপ ঘোষকে প্রতিবাদ আন্দোলনের মাধ্যমে প্রতীকী ফাঁসিতে ঝোলানো হলো। কারা করলো এই আন্দোলন, কিভাবে করলো, কি তাদের দাবি, সবটা শোনাবো। আমাদের প্রতিনিধি সানিয়া একেবারে স্পট থেকে আপনাদের জন্য এ খবর তুলে এনেছে। দেখতে থাকুন, গোটা বাংলার মানুষ যেটা চায় সেই আন্দোলন আজকে কিভাবে কারা করলো একেবারে রাজপথে, সেই আন্দোলন দেখতে অবশ্যই সানিয়ার এই প্রতিবেদন দেখুন।
এই মুহূর্তে ঠিক যেটা গোটা বাংলার মানুষজন মনে মনে চাইছে সেটাই কিন্তু করে দেখিয়েছে আইএনটিইউসি। তারা কিন্তু রীতিমতো রাজপথে দাঁড় করিয়ে সকলের সামনে সন্দীপ ঘোষের গলায় কিন্তু ঝুলিয়েছে ফাঁসি। অবাক হচ্ছেন? হ্যাঁ, ফাঁসির ব্যাপারটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। হ্যাঁ, ফাঁসি ঝোলানো হয়েছে ঠিকই, তবে ব্যাপারটা খানিকটা অন্যরকম। এটা কিন্তু আসল Sandip Ghosh নয়। কি হয়েছে সবটা আপনাদের বলবো, তার জন্য আজকের প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
সন্দীপ ঘোষকে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। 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 সন্দীপ ঘোষকে ফাঁসি দাও, ফাঁসি চাই, ফাঁসি দাও। সন্দীপ ঘোষকে।
আপনারা সকলেই জানেন আজকে পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস। এই দিনে আমরা দেখতে পাই বাংলার বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে শিক্ষক দিবস উদযাপন করা হয়। বর্তমানে আরজিকর কাণ্ডের পর বিভিন্ন জায়গায় এই নিয়ে শিক্ষক দিবসের দিনও এই নিয়ে বিভিন্ন প্রতিবাদ হয়েছে, বিভিন্নভাবে উদযাপন করা হচ্ছে। এর মধ্যেই একটা সুন্দর উদ্যোগ নিয়েছিলেন আইএনটিইউসি। তারা নিজেদের পক্ষ থেকে এই Sandip Ghosh, তাদের বক্তব্য Sandip Ghosh শিক্ষক হিসাবে কলঙ্ক। তিনি যেহেতু আরজিকরের এক্স প্রিন্সিপাল, কিন্তু তিনি যে যে কাণ্ড ঘটিয়েছেন তারপরে একজন শিক্ষক নামে শিক্ষক শব্দের কাছে কিন্তু এই Sandip Ghosh একটা কলঙ্ক। তাই এই সন্দীপ ঘোষের ফাঁসির দাবিতে তারা একটা প্রতীকী ফাঁসি একটা অনুষ্ঠানের ব্যবস্থা করেছিলেন। আমাদের ধর্মতলায় মেট্রো আইনক্সের সামনে রীতিমতো সুন্দর করে একটা ফাঁসির তক্তা বানিয়ে ফাঁসি ঝুলিয়ে এবং একজন শিল্পীকে Sandip Ghosh বানিয়ে এনে রীতিমতো একটা ওই পথনাটক করেছিলেন এবং সেখানে তারা রীতিমতো Sandip Ghosh কে ফাঁসি পড়ানোর ব্যবস্থা করেছিলেন। এটার মাধ্যমে তারা বোঝাতে চেয়েছিলেন যে এই Sandip Ghosh যেহেতু শিক্ষক, এই শিক্ষক শব্দের কাছে একটা কলঙ্ক এবং এবং কেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, CBI কোনো মানে এতদিন পর গ্রেপ্তার করলো ঠিকই, কিন্তু সেই অর্থে কোনোই ব্যবস্থা নেওয়া হয়নি। তাছাড়া সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু কেবলমাত্র ওই মানি লন্ডারিং কেসে, অর্থাৎ অর্থ তছরূপ কেসে। আরজিকর কেসে কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে এই সব কিছু নিয়ে বিভিন্ন প্রশ্ন মানুষের মনে উঠছে। তাই এই আইএনটিইউসির পক্ষ থেকে জনতার আদালতের ব্যবস্থা করা হয়েছে, যেখানে তারা সন্দীপ ঘোষকে জনসমক্ষে মানে প্রতীকী ফাঁসি দেওয়ার ব্যবস্থা করেছিল এবং শেষ পর্যন্ত তারা সেই কর্মসূচি করেছেও। কিন্তু যদিও আমরা দেখতে পেয়েছি সেই কর্মসূচির পরেই, ঠিক পরে পরেই যখন সবটা হয়ে গেল, আমরা মিডিয়া গেলাম, বাইক নিলাম, ঠিক তারপরে কিন্তু আইএনটিইউসির আর কাউকে দেখা গেল না। তবুও তারা কিন্তু কর্মসূচি সফল সফলভাবে করেছে এবং এই কর্মসূচির মাধ্যমে তারা ঠিক যে বার্তাটা দিতে চাইছিল, অর্থাৎ এই শিক্ষক সমাজের কাছে এই Sandip Ghosh একটা কলঙ্ক, তাকে ফাঁসি দেওয়া হোক, সেটা কিন্তু তারা রীতিমতো ভালোভাবে করেছে। কিভাবে করেছে প্রথমে আপনারা একবার দেখুন, তারপর বাকিটা বলবো। আপনাদের ভিডিওটা দেখালাম, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রীতিমতো একজন শিল্পীকে Sandip Ghosh সাজানো হয়েছে এবং ঠিক তার গলায় ফাঁসি দেওয়া হচ্ছে এবং কিছু কথোপকথনও হচ্ছে, পথনাটক যেমন হয়, যদিও এটা প্রপার পথনাটক নয়, কারণ পথনাটক একটা স্টোরি লাইন থাকে, সব কিছু একটা স্টোরির মাধ্যমে দেখানো হয়, এটা কিন্তু ঠিক সেই ধরনের কোনো পথনাটক নয়, কিন্তু একটা প্রতীকী ফাঁসি, যেটা তারা বরাবরই বলে এসছেন। যখন থেকে এই প্রচার করা হচ্ছিল এই গোটা বিষয়টা নিয়ে, তখনই তারা বলেছিলেন যে Sandip Ghosh কে কেন্দ্র করে একটা প্রতীকী ফাঁসির অনুষ্ঠান করছেন তারা এবং সেটা তারা শিক্ষক দিবস উপলক্ষেই করবেন, কারণ তাদের মূল বক্তব্য কিন্তু এই শিক্ষক সমাজের কাছে Sandip Ghosh একটা কলঙ্ক, সেটাই বোঝানো। এই নিয়ে আমি কথা বলেছিলাম যারা এই বিষয়টা অর্গানাইজ করেছেন তাদের সঙ্গে, একবার শুনে নিন তারা কি বলছে।
আজকে শিক্ষক দিবস, এই মহান শিক্ষক দিবসে আইএনটিইউসি সেবা দল ধর্মতলা রাস্তায় মোড়ে নেবে। শিক্ষক দিবস এরম শিক্ষক চাই না। Sandip Ghosh কে নিপাত যা, ফাঁসি সজা হোক তৎকালীন, এই জন্য আমরা রাস্তায় নেবে। এটা সুবিচার চাই, দোষীদের শাস্তি, ইনার ফাঁসি দিক, এই বিচার নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। প্রমোদ পান্ডে, আইএনটিইউসি সেবা দলের সভাপতি।
বিচার হবে আজকে তো মামলা,
কোথায় হচ্ছে? এতদিন হয়ে গেছে বলুন না, এতদিন এতদিন হচ্ছে, বাইশ চব্বিশ দিন হয়ে গেছে, হসপিটাল ভাঙা হয়ে গেছে, সব তো চলে গেছে। CBI কি করবে? কেন্দ্র হাতে CBI, মমতার হাতে কিচ্ছু নেই, সব ভেনিস হয়ে গেছে। এই জন্য আমরা তদন্তে CBI কে বলছি আপনি ন্যায্য বিচার করে এ তদন্তে ফাঁসির এ করুন। এই দাবি নিয়ে আমরা আজকে ফাঁসি করছি নাকি দরকার নেই।
এরকম কলঙ্কিত অধ্যাপককে, এরকম কলঙ্কিত অধ্যাপকের পদ।
তাহলে আপনারা বলছেন কোথাও গিয়ে এখানে সেটিং আছে বলে কোনোভাবেই কিছু হওয়া সম্ভব।
একদম একদম আপনারা বলুন না, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, আজ পর্যন্ত কেন আর পাবলিক নেমেছে রাস্তায়? সাধারণ মানুষের বিচার পাচ্ছে না বলে তো নেমে আছে, আমরাও নেমেছি তার সাথে। আর আইনটি সেবা সাধারণ মানুষের সেবা করে, এই হিসেবে আজকে আমাদের কর্তব্য শিক্ষক দিবসে রাস্তায় নেমে এই প্রতিবাদ করলাম, ফাঁসি সাজা হোক, ফাঁসির দিই।
শুনলেন আপনারা, সন্দীপ ঘোষকে এই আমাদের আইন আদালত কবে শাস্তি দেবে তার কোনো ঠিক নেই এবং আইন আদালতের ওপর বিশেষ আস্থা তারা রাখতে পারছেন না, তাই তারা নিজেরাই জনতার আদালত করে কিন্তু সন্দীপ ঘোষকে এই ফাঁসির কাঠে ঝোলানোর ব্যবস্থা করেছেন। যদিও আসল সন্দীপ ঘোষকে ঝোলানো তাদের পক্ষে সম্ভব নয়, তাই তারা এই প্রতীকী রূপে বিষয়টা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন এবং নিজেদের দাবিটাকে আরও প্রগাঢ়ভাবে সকলের সামনে রেখেছেন। এই নিয়ে আমি আরও একজনের সঙ্গে কথা বলেছিলাম, যিনি এই আইএনটিইউসির কেউ নয়, একজন সাধারণ মানুষ যারা এই কর্মসূচিতে যোগদান করেছেন। তিনি কি বলছেন একবার শুনে নিন। এই যে আপনারা আজকে পথে নেমেছেন সন্দীপ ঘোষের ফাঁসির দাবিতে, আসলে দাবিটা করছেন
সন্দীপ ঘোষের মতো এরম ডাক্তারি শিক্ষক আমাদের প্রয়োজন নেই। যেখানে কম নাম্বার পেয়ে পয়সা দিয়ে পাশ করিয়ে দেয়, এই রকম ডাক্তারি করে মানুষ খুন করার প্রয়োজন পশ্চিমবঙ্গের রাজ্যের নেই। কারণ পশ্চিমবঙ্গ রাজ্য হচ্ছে মনীষীর দেশ, যেখানে শিক্ষার এবং স্বাস্থ্যের উন্নতি দেখে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী চলে। যেখানে সারা পৃথিবী আজকে এই আরজিকরের কাণ্ডে সারা পৃথিবী কাঁদছে, সেখানে সন্দীপ ঘোষকে এতদিন পর্যন্ত ধরা হলো না। এই সন্দীপ ঘোষকে ধরার পরেও CBI আজকে তার কোর্টের হাই সুপ্রিম কোর্টের রায়কে স্থগিত করে দিল। সেই কারণেই আমাদের এই অভিনব নাটক, যেখানে সন্দীপ ঘোষের ফাঁসির দাবিতে সারা পশ্চিমবঙ্গবাসী এগড়ি আছে, সেই এগড়ির জন্যই আজকে আমাদের এই নাটক চলছে।
শুনলেন আপনারা? তাহলে কিন্তু সাধারণ মানুষ কিন্তু এবার সরাসরি প্রশ্ন তুলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মানুষ আন্দোলনে নামছে। সাধারণ মানুষ কিন্তু আর পিছিয়ে নেই, তাদের মনে কোনো ভয় নেই, তারা কিন্তু এগিয়ে এসে সরাসরি প্রশ্ন করতে পারছে এবং প্রশ্নটা সরকারের উদ্দেশ্যেই তারা করছে। এরপরে আমি প্রথমে আপনাদের বলি যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনাদের দেখালাম যে পোস্টারটা অর্থাৎ প্লাকার্ডগুলো যেটা ব্যবহার করা হয়েছে এবং সেই শিল্পী অর্থাৎ যিনি সন্দীপ ঘোষের ভূমিকায় অভিনয় করেছেন তার গায়ে রীতিমতো এই প্লাকার্ডটা ঝোলানো। সেখানে কিন্তু স্পষ্ট লেখা, প্রকৃত শিক্ষক সম্মান পাক, সন্দীপ ঘোষ নিপাত যাক। অর্থাৎ এই আইএনটিইউসি পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে শিক্ষক সমাজের কাছে সন্দীপ ঘোষ কলঙ্ক এবং সন্দীপ ঘোষের শাস্তি হওয়া দরকার, এই জোরালো দাবি তারা তুলে ধরেছেন।
এবং দেখুন নিচে লেখাই রয়েছে যে এটা আইএনটিইউসির পক্ষ থেকে আইএনটিইউসির যে সভাপতি প্রমোদ পান্ডে তিনি আয়োজন করেছেন গোটা বিষয়টা। সবশেষে একটাই কথা বলবো, যদিও এই ব্যাপার নিয়ে আমি আগে যেটা বললাম যে যদিও কর্মসূচিটা ঠিকঠাকভাবে করা হলেও প্রথম দিকে আমরা যেভাবে দেখতে পেয়েছিলাম যে কর্মসূচি শুরু হলো, বিষয়টা নাটক করে অ্যাক্ট করে দেখানো হলো, মিডিয়া আমরা গেলাম, বাইট নিলাম, তারপরেই কেমন যেন কোথাও যেন এই আন্দোলনটা মিলিয়ে গেল, ঠিক শেষ পর্যন্ত কাউকে দেখা গেল না। মিডিয়ার বাইটের পরে আস্তে আস্তে লোকজন চলে যেতে শুরু করলো। সত্যি কথা বলতে এই যে একটা কনসেপ্ট যে এই সন্দীপ ঘোষের প্রতীকী ফাঁসি দেওয়া হবে, কোথাও গিয়ে কিন্তু আইএনটিইউসি বিষয়টাকে ঠিকভাবে প্রতিস্থাপন করতে পারেনি। তবুও জনগণ যাচ্ছে, এটাই আসল কথা। জনগণ কিন্তু সামিল হয়েছেন এবং সরাসরি কিন্তু শাসক দলের বিরুদ্ধে প্রশ্নও তুলে দিচ্ছেন। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো, এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.